গরমের সময় ত্বকের সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি, কারণ এই সময় অতিরিক্ত ঘাম, ধুলোবালি, সূর্যের তীব্র তাপ এবং আর্দ্রতার কারণে ত্বকে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই সময় ত্বকের রুক্ষতা, সানবার্ন, র্যাশ, ব্রণ সহ আরও নানা রকম ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তাই গরমে সঠিক যত্ন নিলে ত্বক সতেজ, উজ্জ্বল এবং সুস্থ থাকবে। আজকের এই ভিডিওতে জানবো ত্বক ভালো রাখার কিছু উপায়। ত্বক সবসময় পরিষ্কার রাখতে হবে। দিনে দুই থেকে তিনবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। বাইরে থেকে এসে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন, এতে মুখে থাকা ধুলোবালি এবং অতিরিক্ত তেল দূর হবে এবং ত্বকও ভালো থাকবে। ত্বক সবসময় হাইড্রেট রাখতে হবে। ত্বক সবসময় ভেতর থেকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও বিভিন্ন ফল যেমন কমলা, তরমুজ, ডাবের পানি, লেবুর পানি ইত্যাদি খেতে হবে। এতে ত্বক ভেতর থেকে হাইড্রেট ও সুস্থ থাকার পাশাপাশি ভেতর থেকে গ্লো করে। ত্বক সুন্দর, উজ্জ্বল ও তরতাজা রাখতে অতি বেগুনি রশ্মি এড়িয়ে চলতে হবে। তাই বাইরে বের হওয়ার অন্তত ত্রিশ মিনিট আগে ত্বকে S P F thirty plus sunscreen লাগাতে হবে। প্রয়োজনে দুই তিন ঘন্টা পর পর ত্বকে সানস্ক্রিন লাগাতে হবে। এছাড়াও বাইরে বের হওয়ার সময় ছাতা, সানগ্লাস বা ক্যাপ ব্যবহার করতে হবে। চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলতে হবে। গরমের সময় আমাদের শরীর হাইড্রেট রাখা খুব জরুরি, কিন্তু এই সময়েও চিনিযুক্ত পানি এড়িয়ে চলতে হবে। গরমে দাগ ও ব্রণমুক্ত সুন্দর ত্বক বজায় রাখার জন্য তৈলাক্ত খাবার এড়িয়ে চলা জরুরি। ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার এটি ত্বকের ব্রণের সমস্যা বাড়িয়ে দেয় এবং এই ধরনের খাবার এড়িয়ে চলা স্বাস্থ্য এবং পেটের জন্যও ভালো। সিনথেটিক বা পুরো কাপড় পরা এড়িয়ে চলুন। অত্যাধিক ঘাম এড়াতে সিনথেটিক কাপড় পরা এড়িয়ে চলতে হবে। এর পরিবর্তে সুতি বা কটনের জামা কাপড় বেছে নিন, কারণ সুতি বা কটন পোশাকের মধ্য দিয়ে সহজেই বাতাস চলাচল করতে পারে। এর ফলে ত্বকের ঘাম, ফুসকুড়ি, ঘামাচি, ব্রণ এবং চুলকানি প্রতিরোধ করা সহজ হয়। গরমের ভেতর বাইরে বের হলে ভারী মেকআপ এড়িয়ে চলতে হবে। এতে ত্বক বেশি পরিমাণে ঘামে এবং লোমকূপের গোড়ায় ময়লা জমা হয়ে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ত্বককে ফর্সা, সুন্দর ও সতেজ রাখার জন্য বিভিন্ন প্রকার প্রাকৃতিক ফেস প্যাক ত্বকে ব্যবহার করতে পারেন। বিভিন্ন প্রাকৃতিক ফল যেমন লেবু, তরমুজ বা শসার রস, দই ও মধুর প্যাক, বেসন ও গোলাপ জল ইত্যাদি ফেস প্যাকগুলো ত্বকের জন্য খুবই ভালো। ত্বককে সুন্দর ও গ্লোয়িং করতে গরমে এই টিপসগুলো ফলো করে চলতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।